আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ Nurul Islam Imtiaz. আজ আমি চলে এসেছি চট্টগ্রামের ভাটিয়ারিতে অবস্থিত সানসেট পয়েন্টে। চট্টগ্রাম শহর থেকে প্রায় 18 কিলোমিটার দূরে এই sunsetpoint অবস্থিত।
আমি এখন রয়েছি bhatiari সানসেট পয়েন্টের সামনে। তো আজকে আমি এই sunsetpoint ঘুরে দেখব, তো আপনারা আমার সঙ্গেই থাকুন।
চট্টগ্রাম শহর থেকে আপনারা sunsetpoint আসতে চাইলে প্রথমে একে খান মোড়ে চলে যাবেন। একে খান মোড়ে পেয়ে যাবেন লোকাল বাস বা লেগুনা। সেই লোকাল বাস বা লেগুনাতে করে চলে আসবেন ভাটিয়ারিতে। ভাটিয়ারির গুগল ম্যাপ লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এরপর bhatiari মোড়েই আপনারা পেয়ে যাবেন কিছু লোকাল সিএনজি, যেগুলোর জনপ্রতি ভাড়া 30 টাকা করে। এই লোকাল সিএনজিতে করে আপনারা খুব সহজেই sunsetpoint চলে আসতে পারেন। এছাড়াও আপনারা চাইলে চট্টগ্রাম শহরের যে কোনো স্থান থেকে প্রাইভেট সিএনজিতে করেও এই bhatiari সানসেট পয়েন্টে চলে আসতে পারেন। এছাড়াও যারা ঢাকা থেকে আসবেন তারা ঢাকা চিটাগং হাইওয়ের আমার ডেসক্রিপশন বক্সে উল্লেখিত ভাটিয়ারির যে গুগল ম্যাপ লিঙ্ক দেওয়া আছে সেই জায়গায় নেমে যেতে পারেন। তারপর সেই জায়গা থেকে খুব সহজেই আপনারা সানসেট পয়েন্টে চলে আসতে পারেন। এখানে একটি কথা বলে রাখি, সানসেট পয়েন্টের খুব কাছেই ক্যাফে 24 অবস্থিত। যারা সানসেট পয়েন্টে আসবেন তারা কিন্তু ক্যাফে 24 মিস করবেন না।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই sunsetpoint এরিয়াটি সত্যি খুব অসাধারণ। পাহাড় আর লেকের মাঝখানে আঁকা বাঁকা রাস্তা চলে গেছে। খুবই সুন্দর পরিবেশ, আপনারা আপনাদের পরিবার নিয়ে ঘুরে যেতে পারেন।
sunsetpoint থেকে অল্প একটু ভেতরের দিকে এগিয়ে গেলে আপনাদের জন্য রয়েছে বোট রাইডিংয়ের ব্যবস্থা। এখানে প্যাডেল চালিত ও ইঞ্জিন দু ধরনের বোটই রয়েছে। পাহাড়ে ঘেরা ভাটিয়ারি লেকের অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চাইলে আপনারা এই বোটে করে ঘুরে আসতে পারেন। আপনাদের সুবিধার জন্য বোট রাইডিংয়ের সময়সূচি ও মূল্য তালিকা দিয়ে দিলাম। তো বন্ধুরা, সানসেট পয়েন্টের উপর আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সেই সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপলোডের সঙ্গে সঙ্গে আপনাদের সাথে শেয়ার করতে পারি। sunsetpoint থেকে আমি এখন যাচ্ছি ক্যাফে 24-এ। তো আপনাদের সাথে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে ক্যাফে 24-এ দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।